শুরুতে দুর্বার রাজশাহী মালিকপক্ষের বক্তব্য শোনা যাক।
এটা খুবই আনফরচুনেট একটা বিতর্ক আমি শুনি। প্লেয়ারের পেমেন্ট ছিল ফিক্সড অন 16, মানে চিটাগাং আসলে 16-তে পেমেন্ট হবে, কিন্তু 15 থেকে কেন এটা নিয়ে বিতর্ক হলো এটা।
দুর্বার রাজশাহীর মালিকপক্ষের বেতন ইস্যুতে, বোনাস ইস্যুতে তা কোনোভাবেই বোধগম্য নয় কেন তাদের চেকগুলো বাউন্স হয়েছে, অথচ এটি দলে বড় প্রতিক্রিয়া সৃষ্টি করেছে।
টু বি অনেস্ট, শুধু আমি না ভাইয়া, টিমের কেউই যখন এরকম ঘটে ভালো ফিল করে না। কারণ দিন শেষে আমরা <clears throat> BPL আমাদের সবচেয়ে বড় টুর্নামেন্ট, এই টুর্নামেন্ট আমাদের নাকি বুকিং দেওয়া ছিল শেরাটনেই, তো পরে ওয়েস্টিনে ছিল, পরে নাকি বুকিং দেওয়ার কারণে ওয়েস্টিনে নাকি সব রুমগুলো বুক হয়ে গেছিলো, এটা আমি যেটা শুনছি। পরে আমরা হোটেল চেঞ্জ করলাম, চেঞ্জ করে।
সত্যিকার অর্থে দলের এমন বেহাল দশা সত্ত্বেও চট্টগ্রামের পর্বের পর ঢাকা পর্বে এসে দুর্বার রাজশাহী দুর্দান্ত পারফর্ম করেছে। তারা ফরচুন বরিশালকে দুটি ম্যাচে হারিয়েছে। কিন্তু এত কথার পরও 25% যখন বেতন পে করা হয়, এরপরও আবার পুনরায় চেকটি তাদের বাউন্স করে। তারপরও দুর্বার রাজশাহীর বিশেষ করে Taskin Ahmed দলকে আগলে রেখেছেন এবং কি দলের সমস্যাগুলো সমাধান করেছেন। রাজশাহী ফ্র্যাঞ্চাইজি সূত্রে জানা গেছে, গত সোমবার ব্যাংকে দলের পক্ষ থেকে পাওয়া চেক জমা দিয়েছিলেন ক্রিকেটাররা। দলটির একাধিক ক্রিকেটার জানিয়েছেন, সেই চেকের টাকা মঙ্গলবার পাওয়ার কথা থাকলেও টাকা পাননি তারা, এমনকি ব্যাংক থেকে কোনো মেসেজ পাননি। আর এই নিয়ে কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছেন Taskin Ahmed বিজয়রা। এই নিয়ে কথা বলতে চাইলে দুর্বার রাজশাহী ম্যানেজার মেহরাব হোসেন অপি ক্রিকেটারদের চেক বাউন্সের বিষয়টি মানতে রাজি হননি। অবশ্য তিনি নিজেও টাকা পাননি বলে নিশ্চিত করেছেন। অপি বলেন, এই ব্যাপারে ক্রিকেটারদের সঙ্গে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু কথা হয়নি, তবে কেউ বলেনি যে চেক বাউন্স করেছে। যে জিনিসটা জানি না সেটি নিয়ে মন্তব্য করতে চাই না। সবচেয়ে মজার ব্যাপার হলো, এর আগেও টাকা না পেয়ে চট্টগ্রাম পর্বে অনুশীলন বয়কট করেছিল রাজশাহীর ক্রিকেটাররা। বিশেষ করে ঢাকা পর্বে ফেরার পর বিদেশিরা তো মাঠেই নামেননি। পরে 25% টাকা বুঝে পেয়ে বন্দরনগরী পর্বের খেলা শেষ করে তাসকিন ব্রিগেড। তবে টুর্নামেন্ট ঢাকায় ফিরতেই কলঙ্কজনক অধ্যায়ের জন্ম দেয় দলটির মালিক Valentine Group. বিল বাকি থাকায় গত রোববার ম্যাচের কয়েক ঘন্টা আগেই হঠাৎ হোটেল পরিবর্তন করতে হয়। এ নিয়ে অসন্তোষ দেখা যায় তাসকিনদের মাঝে। তাসকিন তো বলেই বসেন, এটি দলের উপর ব্যাপক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে।